আরবের রুক্ষ বালুতে বাতাসের সাথে যুদ্ধের গল্প বয়ে যায়, সেখানে এক নাম আজও অমর হয়ে রয়েছে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলেছেন সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। তিনি ছিলেন কুরাইশের অদম্য যোদ্ধা, যার হাতে তলোয়ার মানে নিশ্চিত জয়। কিন্তু জীবনের এক মোড়ে যুদ্ধের মাঝে জন্ম নেয় এক অজানা শূন্যতা। আজ আমরা সেই যাত্রার গল্প শুনব। এক যোদ্ধা যিনি ইসলামের বিরুদ্ধে লড়েছিলেন, কিন্তু পরে হয়ে ওঠেন ইসলামের অদম্য রক্ষক। খালিদের জন্ম হয় মক্কায়, কুরাইশ গোত্রের এক প্রভাবশালী পরিবারে। তার পিতা ওয়ালিদ বিন মুগিরা, তিনি ছিলেন ধনী এবং শক্তিশালী এক নেতা। শৈশব থেকেই খালিদকে যুদ্ধের কলাকৌশল শেখানো হতো। তিনি ঘোড়ায় চড়া, তলোয়ার চালানো এবং কৌশলী যুদ্ধের মাস্টার হয়ে ওঠেন। আরবের মরুভূমিতে যেখানে জীবন যুদ্ধের মতো কঠিন, খালিদ ছিলেন সেই যুবক যাকে সবাই ভয় করত এবং সম্মান করত। কিন্তু তখনও ইসলামের আলো তার হৃদয়ে পৌঁছায়নি। ইসলামের উত্থানের সময় খালিদ কুরাইশের পক্ষে দাঁড়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তিনি ছিলেন প্রধান কমান্ডারদের একজন। বদরের যুদ্ধে কুরাইশের পরাজয়ের পর খালিদের রক্ত গরম হয়ে ওঠে, কিন্তু তার প্রথম ভূমিকা আসে ওহুদের যুদ্ধে। তৃতীয় হিজরিতে ওহুদ পাহাড়ের পদদেশে মুসলিম সেনাবাহিনী ছিল মাত্র 700 আর কুরাইশ সেনা 3000। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীরন্দাজদের পাহাড়ে রেখে বলেছিলেন, কোনো অবস্থাতেই পাহাড় ছেড়ে যেও না। যুদ্ধ শুরু হয়, মুসলিমরা প্রথমে জয় হতে থাকে। কুরাইশের সেনারা পিছু হটে, কিন্তু তীরন্দাজরা ভুল করে পাহাড় ছেড়ে লুটের জন্য নেমে আসে। খালিদ এই সুযোগ দেখে তিনি বড় এক অশ্বারোহী বাহিনী নিয়ে পাহাড়ের পিছন দিয়ে আক্রমণ করেন। এটি ছিল এক অসাধারণ কৌশল। মুসলমানদের জয় পরাজয় বদলে যায়। অনেক সাহাবী শহীদ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অনেক আহত হয়েছে। খালিদের তলোয়ার সেদিন রক্তে ভেজা, কিন্তু বিজয়ের পর তার হৃদয়ে জন্ম নেয় এক অজানা শূন্যতা। কারণ তিনি দেখেন মুসলমানদের সংখ্যা কম, তাদের অস্ত্র কম, কিন্তু তাদের চোখে অদ্ভুত এক ইমানি ঝলক। তারা মৃত্যুকে ভয় করে না, তারা বলে আল্লাহ আমাদের সাথেই রয়েছে। খালিদের মনে প্রশ্ন জাগে, এই সকল লোকেরা কিসের জন্য লড়াই করছে? এই শূন্যতা তাকে তাড়া করছিল। ওহুদের পরও তিনি কুরাইশের সাথেই থাকেন, কিন্তু হৃদয় একটা ফাটল ধরে। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবী নিয়ে উমরা করতে যান। কুরাইশরা তাদেরকে পথে আটকায়। যুদ্ধের পরিবর্তে রাসূলুল্লাহ শান্তি চুক্তি করেন। এতে কুরাইশদের অনেক শর্ত মেনে নিতে হয়, যা মুসলমানদের কাছে অপমানজনক মনে হয়। কিন্তু খালিদ এটি দেখে অবাক হন। তিনি ভাবেন, এই মানুষ যুদ্ধ না করে শান্তি বেছে নিলেন। তিনি সাধারণ কেউ নন, তিনি আল্লাহর প্রেরিত রাসূল। এই চুক্তির পর খালিদের হৃদয়ের পরিবর্তন হয়। তিনি মক্কা ছেড়ে মদিনায় যান। অষ্টম হিজরিতে খালিদ ইসলাম গ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বাগত জানান এবং বলেন, আলহামদুলিল্লাহ, যিনি তোমাকে হেদায়েত দিয়েছেন। খালিদ বলেন, আমি ওহুদের পাপের জন্য ক্ষমা চাই। রাসূলুল্লাহ বলেন, ইসলাম পূর্বের সব পাপ মুছে দেয়। এই মুহূর্তে খালিদের তলোয়ার আল্লাহর পথে উত্থিত হয়। যিনি এক সময় ইসলামের বিরুদ্ধে লড়েছিলেন, তিনিই হয়ে ওঠেন ইসলামের অদম্য রক্ষক। ইসলাম গ্রহণের পর খালিদ বিন ওয়ালিদ প্রথম যুদ্ধ করেন মুতার যুদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ বিন হারেসকে প্রদান করে 3000 সৈন্য পাঠান রোমানদের বিরুদ্ধে। রোমান সেনা ছিল 1 লক্ষ। জায়েদ শহীদ হয়েছেন, তারপর জাফর তিনিও শহীদ হয়েছেন, তারপর আব্দুল্লাহ তিনিও শহীদ হয়েছেন। অবশেষে মুতার সেই অসম যুদ্ধের নেতৃত্ব নিয়ে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু দাঁড়ালেন ভয়ঙ্কর এক প্রান্তে। একদিকে 3000 মুসলিম সৈন্য, অন্যদিকে উত্তাল সমুদ্রের মতো 2 লক্ষ রোমান বাহিনী। যুদ্ধের তাপ ছিল আগুনের মতো, পরিস্থিতি ছিল মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। তিনজন সেনাপতি একে একে শহীদ হয়েছেন, চারিদিকে হতাশার ছায়া। কিন্তু ঠিক সেই মুহূর্তে অগ্র সেনানায়কের মতো এগিয়ে এলেন খালিদ বিন ওয়ালিদ। তিনি নতুন কৌশল নিলেন, নতুন ফরমেশন সাজালেন। রাতের অন্ধকারে সৈন্যদের পজিশন বদলে শত্রুর চোখে সৃষ্টি করলেন বিভ্রম ও ভয়। দিনের আলো ফুটতেই রোমান বাহিনী বুঝল, এই বাহিনী সংখ্যায় ছোট, কিন্তু নেতৃত্বে মহাশক্তিশালী। যুদ্ধের ময়দানে তিনি 9টি তলোয়ার ভেঙে ফেললেন। তার হাতে শুধু রইল বেঁকে যাওয়া একটি ফলক, কিন্তু মনোবল তার ছিল পাহাড়ের চেয়েও অটল। তার এই দূরদর্শী কৌশল, অসীম সাহস এবং অমানুষিক যুদ্ধ দক্ষতার কারণে মুতার সেই অসীম লড়াই জয়ে পরিণত হয়। মদিনায় এই খবর পৌঁছালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বলেছিলেন, হ্যাঁ, এই তো আল্লাহর তলোয়ার, আর আল্লাহ তার তলোয়ারকে ভেঙে দেন না। সেদিন থেকেই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহুর নাম ইতিহাসে খোদাই হয়ে গেল, সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। মরুপ্রান্তের সেই যোদ্ধা যিনি একসময় ইসলামের বিরুদ্ধে তলোয়ার তুলেছিলেন, তিনি পরবর্তীতে হলেন ইসলামের ঢাল। তার কৌশল ভেঙে দিয়েছে বড় বড় সাম্রাজ্য, তার সাহস লিখেছে নতুন ইতিহাস, তার নেতৃত্ব আজও হাজারো সেনাপতির পাঠ্য বই। খালিদ বিন ওয়ালিদ নামে একজন মানুষ, কিন্তু ইতিহাসে এক বিশাল অধ্যায়। যে তলোয়ার একদিন ইসলামের বিরুদ্ধে উঠেছিল, আল্লাহ তাকেই বানিয়ে দিলেন নিজের ধর্মের রক্ষক। আর সেই কারণেই আজও যুগের পর যুগ মানুষ অন্তরের শ্রদ্ধা দিয়ে উচ্চারণ করে সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার।